আসেন আসেন, বেরোন, যান। আপনার আর এখানে ডিউটি করা লাগবে না, যান।
স্যার আমি কই যাবো, আমার তাইতেছেন কে?
আপনার আজকে থেকে আর এখানে ডিউটি করা লাগবে না, আপনার আর চাকরি নাই।
স্যার আমি কি করছি কইবেন তো?
আপনি কি করছেন মানে? আপনি কি করছেন আপনি জানেন না? এখানে ডিউটি করা বাদ দিয়ে আপনি বসে বসে ঘুমান, আর চুরি হয়। সেদিন চুরি হয়েছিল না? আপনাকে লাস্টবারের মতো বলে দিছিলাম না যে এখানে যেন চুরি না হয়, আপনি ঠিক মতো ডিউটি করবেন। আর আপনি কি করেন? আপনি আজকেও বসে বসে ঘুমাচ্ছেন। আপনাকে কি এখানে রাখছি আপনি ঘুমানোর জন্য না ডিউটি করার জন্য? আপনার আজকে থেকে ডিউটি করা লাগবে না, আপনি যান।
স্যার এর বিশ্বাস করেন আমার ভুল হয়ে গেছে স্যার, আর জীবনে আর এমন হবে না স্যার।
ভুল হয়ে গেছে মানে? আরে আপনি মুরব্বী, ভুল হয়ে গেছে মানে আপনি মুরব্বী মানুষ, তাই বেশি কিছু বললাম না। আপনার আর চাকরি করা লাগবে না।
স্যার আপনি এমন করেন না, চাকরিটা গেলে খামু কি স্যার?
আপনি কি খাইবেন না খাইবেন এটা আমি জানি, আপনি অন্য কোথাও চেষ্টা করেন। আমার এখানে আপনার কোনো চাকরি নাই। আমি এমন লোক রাখতে পারবো না যে ডিউটি বাদ দিয়ে সে ঘুমাবে, বুঝতে পারছেন?
স্যার আমি কথা দিলাম এমন আর করুম না স্যার, আমার চাকরিটা খাইন না স্যার। স্যার একটু দয়া করেন, আমি মুরব্বী মানুষ, চাকরিটা গেলে আর কই চাকরি পাবো স্যার?
দেখেন, আমি আপনাকে দয়া করে কি করব, আর আপনাকে আমি দয়া করে এখানে রাখবো, আর আপনি বসে বসে ঘুমাবেন, আর আমার চাকরিটা থাকবে না। আমি কি আপনার জন্য আমার চাকরি হারাবো? এত কথা শোনার সময় নাই, আপনি এখান থেকে বিদায় হন, আমি অন্য লোক রাখবো। কথা বুঝতে পারছেন? আপনি এখান থেকে যাবেন নাকি আমি ধাক্কা দিয়ে বের করে দিব? আপনি আমার কথা বুঝতে পারেন নাই আমি কি বলছি? হ্যাঁ, আপনি কথা শোনেন না, আমার কথা বুঝেন না। আমি
এই জসিম সাহেব, কি হয়েছে এখানে এত চিৎকার চেঁচামেচি কিসের? আপনি দারোয়ানের সাথে উচ্চস্বরে কেন কথা বলছেন?
ম্যাডাম, উনি ডিউটি বাদ দিয়ে এখানে বসে বসে ঘুমায়, বলেন তো আমি এখন কি করবো ওনাকে নিয়ে?
তাতে সমস্যা কি? বয়স্ক মানুষ ঘুম আসতেই পারে, এই জন্য আপনি এভাবে কথা বলবেন নাকি? আজব তো। আরে চাচা আপনি এখানে? চাচা আপনি কেমন আছেন? ভালো আছেন?
আরে ম্যাডাম, আমি তো কিছুই বুঝতেছি না, আপনি এই দারোয়ানকে সালাম করতেছেন মানে কি?
এই চুপ করেন, ভদ্র ভাষায় কথা বলুন। আপনি ওনাকে চিনেন না? জেনে শুনে একজন বয়স্ক লোকের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা আপনি জানেন না?
কি বলেন ম্যাডাম, ওনাকে আমি চিনবো না মানে? আরে ওনাকে তো আমি দারোয়ানের চাকরি দিয়েছি, আর ওনাকে চিনবো না? আর দেখেন না, আমি ওনাকে চাকরি দিলাম আর উনি আমার সাথে কেমন করে।
এই আপনি একদম চুপ করুন। উনি হয়তো এখানে দারোয়ানের জব করে, তাই আপনি ওনাকে দারোয়ান হিসেবে চিনেন, কিন্তু আমি তো বুঝতে পারছি না আপনি দারোয়ানের পোশাকে এখানে কেন জব করতেছেন? কি হয়েছে আপনার, আমাকে একটু বলুন তো।
মা কে তুমি? তোমার তো চিনতে পারলাম না।
চাচা আপনি আমাকে চিনতে পারছেন না?
না রে মা, আমি চিনতে পারতাছি না।
চাচা আমার নাম দোলা। আপনি ভুলে গিয়েছেন আমার বাবা মারা যাওয়ার পর আপনি আমাকে সাহায্য করেছিলেন যেন আমি পড়াশোনা করে ভালো একটা চাকরি বাকরি করতে পারি। আপনি যদি সেদিন আমাকে পড়াশোনার খরচটা না দিতেন আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না, আর এই যে এই কোম্পানিতে আমার জবটা হতো না। আপনি, আমি এখানে দাঁড়িয়ে আছি আজকে আপনার অবদানে, আর আপনি আমাকে ভুলে গেছেন।
ও হ মা, আমি চিনতে পারছি এবার তুমি আমাদের সেই ছোট্ট দোলা। মারে বুঝতেই পারছো, বয়স হচ্ছে তো, বয়স হয়ে তাই চিনতে পারি না। তা মা, তুমি কি এই কোম্পানিতে কাজ করো?
জি চাচা, আমি এই কোম্পানির ম্যানেজার।
তুমি এই কোম্পানির ম্যানেজার? আল্লাহ তোমার বাঁচায় হোক মা।
কিন্তু আপনি এই কোম্পানির দারোয়ান সেটা তো আমি জানি না, আপনি এখানে কেন?
পরে মা, তুই গ্রাম থেকে শহরে আসার পর আমার ছেলেটা অসুস্থ হয়ে একটা আছে তার ছেলেটার ব্লাড ক্যান্সার হচ্ছিল, আর এই ছেলেটা ছেলেটাকে মা তুমি জানো ওই ছেলে ছাড়া আমাদের কেউ ছিল না। এই বয়সে
চাচা আসলে আমি জানি না নিয়তি খেলা খেলছে, কিন্তু আল্লাহ যা চাইবে ভালোর জন্যই তো চায়, তাই না? আল্লাহর সাথে তো আমরা কেউ পালা দিয়ে পারবো না। আর আজকে থেকে আপনাকে এইখানে আর জব করতে হবে না। আর চাচি আর আপনার, আপনার দুজনের দায়িত্ব আজকে থেকে আমার। আপনাদের ভরণ পোষণের যাবতীয় যা কিছু লাগে সব কিছু আমি বহন করব। চাচা আপনি এসব নিয়ে কোনো টেনশন করবেন না। আমার বাবা যখন মারা গিয়েছে তখন আমার পাশে বাবার দায়িত্বটা পালন করেছেন আপনি, আর আপনি আজকে এই বয়সে দারোয়ানের চাকরি করবেন আর আমি চুপচাপ এখানেই দাঁড়িয়ে থাকবো, তা তো হয় না। আজকে থেকে আপনাদের সমস্ত দায়িত্ব আমার। আর জসিম সাহেব, আপনি, আপনার দ্বারা আমি এটা কখনোই আশা করিনি। একজন মুরব্বীর সাথে কিভাবে কথা বলতে হয় সেটা আপনি জানেন না, এতটুকু ম্যানার আপনার মধ্যে নেই। আপনাকে দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, এত নামি দামি একটা কোম্পানিতে জব করেন অথচ আপনার ব্যবহার এত খারাপ কেন? আপনি শিক্ষাগত যোগ্যতা তো অনেক ভালো, তা ব্যবহারটা ভালো করতে পারেন নাই না, তার জন্য আপনাকে আলাদা শিক্ষিত হতে হবে। কোনটা কার সাথে কিভাবে কথা বলতে হবে সেটা আপনার ভাবা উচিত। একজন দারোয়ান হোক, মুরব্বী হোক, যেই হোক না কেন, সবার সাথে সম্মান দিয়ে কথা বলা উচিত। আজকের পর থেকে যদি আমি নেক্সট টাইম দেখি কোনো মুরব্বীর সাথে আপনি এরকম ভাষায় কথা বলেছেন, তাহলে আপনি আর এই কোম্পানিতে জব করতে পারবেন না।
বাবা, আসলে তুমি যেই হোক মুরব্বীর সাথে বা যে কোনো লোকই হোক তার এরকম ব্যবহার করো না। তুমি তো স্বচোখে আমার জীবনটা দেখ, আমার কথা যে কারে কখন কোথান দাঁড় করা এখন আল্লাহই জানে।
আপনি আমার সাথে আমার রুমে আসুন।